আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর রেলওয়ে যে তিনশো প্লাস নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, সকলেও কিন্তু অবগত আছেন যে রেলওয়ে যে নিয়োগটা চলতেছে। এখন অনেকে আমাকে কমেন্টস করতেছেন যে ভাই, যে একাধিক পদে কি আমি আবেদন করতে পারবো কিনা, যেহেতু চারটা পদে চার ক্যাটাগরি নিয়োগ, এর মধ্যে ট্রেড অ্যাপ্রেন্টিস হলো চতুর্থ শ্রেণীর চাকরি, আরগুলো হলো ট্রেন কন্ট্রোলার, এক্সামিনার, এইগুলো হলো আপনার উপরের গ্রেডের। সেক্ষেত্রে একাধারে কি আমি কি চারটা পদে কি আবেদন করতে পারবো কি না, আজকে আমি এই ভিডিওতে সেই সংক্রান্ত বিষয় আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে একাধিক পদে আপনারা কি আবেদন করতে পারবেন কি না, আবেদন করতে পারলেও সেই ফ্যাসিলিটিটা কী হবে, আবার সব পরীক্ষা একসাথে হবে কি না, সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যদি এই যে রেলওয়ের যে তিনশো প্লাস নিয়োগের এই চারটা পদে যদি ঘরে বসে আবেদন করতে চান, অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ঘরে বসে আবেদন করতে পারবেন। এছাড়াও এই পদের জন্য সাজেশন নিয়ে আপনারা পড়তে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। এখন এই যে চারটা পদ রয়েছে, আপনাদের একটা মানে একটা কথা প্রথমে বলে দিই, চারটা পদে পরীক্ষা ভাই একসাথেই হবে, চারটা পদের পরীক্ষা একসাথে হবে। সেই কারণে চারটা পদের পদের পরীক্ষা আবেদন না করাটাই ভালো, যে কোনো একটা পদে আবেদন করেন। এখন আরেকটা বিষয় হলো, যদি আলাদা আলাদা হয় হয় যে চারটা পদে আবেদন করতে আপনারা চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনাদের বলবো যে আপনারা প্রথমত একটা যেটা আপনার পছন্দের পদ, আর সেই পদটা আবেদন করবেন, আবেদন করে টাকা জমা দেবেন। পরবর্তীতে যদি কোনো পদে আবেদন করতে আপনি ইচ্ছুক হন, আর সেই পদে কিন্তু আবার আপনি এই করবেন, অ্যাপ্লাই করবেন। সেখানে যদি আপনার টাকাটা জমা নেয়, আর সেই ক্ষেত্রে ভাববেন যে দুইটা পদে আবেদন করা যাচ্ছে। অনেক সময় সার্ভারের প্রবলেম হয়, সেক্ষেত্রে পরীক্ষা বা চারটা পরীক্ষা একসাথে হবে। সেই কারণে আপনারা যে কোনো একটা পদে আবেদন করাটাই আমার সেন মনে হচ্ছে আমার আমার দিক থেকে। আর আবেদন করলে অবশ্যই পড়াশোনা করতে হবে। এই যে রেলের পয়েন্টসম্যান, আর তারপরে পরীক্ষা গেল কোনটা, লোকোমোটিভ, আপনারা যারা পরীক্ষার্থী ছিল তাদের জিজ্ঞেস করবেন কি পরিমাণ হার্ডলি পরীক্ষা হয়েছে, অনেক কঠিন পরীক্ষা হয়েছে। পরীক্ষা মানে বলতে গেলে কি বিসিএস ক্যাডার দারুণ যেরকম প্রশ্ন হয় সেরকম কিন্তু প্রশ্ন হয়েছে। আর সেই ক্ষেত্রে সেইভাবে আপনারা প্রিপারেশন নেবেন, সেইভাবে পড়াশোনা করবেন। আর আপনারা যারা আবেদন ঘরে বসে করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, নির্ঝামেলা আবেদনগুলো করতে পারবেন। আর অবশ্যই পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নাই, পড়াশোনা করুন। পড়াশোনা করলে অবশ্যই আপনাদের সফলতা আসবে, সামনে আরও নিয়োগ আসবে। আবেদন করেন, আবেদন করে পড়াশোনা করেন। আর রেলওয়ের কিন্তু আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, আপনারা আবেদন করতে পারেন। যেহেতু তিনশো প্লাস পদে একাধিক পদের আবেদন করার সুযোগ আছে কিনা, একসাথে পরীক্ষা হবে কিনা, এই ভিডিওতে কিন্তু বিস্তারিত আমি তুলে ধরার চেষ্টা করছি। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন তথ্য, নতুন আপডেট নিয়ে এসে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। চাকরি সংক্রান্ত সব সবার সবার আগে কিন্তু আমি আপডেট দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।